হুম।
বা শুরু থেকে তারপর সেকেন্ড
আপনি প্রথমে যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে পারিশ্রমিক বাদ থাকার পরেও কেন আমি কাজ করেছি। ওই যে আমি বললাম না যে প্রথম আমি কসাই থেকে শুরু করি, কসাইতে যখন কাজ করেছি আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল। কসাইয়ের স্ক্রিপ্টটা ছিল, আমি ওখানে একজন ডিবি পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছি এবং এন্ডটা এই পুলিশ অফিসারটা ইনভেস্টিগেশন করতে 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 এন্ডটা সেই করে, সেই হচ্ছে ক্রিমিনালদেরকে ধরে এবং ক্রিমিনালরা এই পুলিশ অফিসারের যে টিম আছে তার কাছে আত্মসমর্পণ করে। স্টোরিটা এরকম ছিল। সে কি করেছে, একদম শেষে সব থেকে ক্রুশিয়াল জায়গা যেটা, সেটা একদম স্টোরি ওই সময় চেঞ্জ করে দিয়ে সে হচ্ছে হিরো বেস করে দিয়েছে, হিরো বেস। আমি সেখানে একদমই, কারণ আমি সে সময় একদম নগদে আহ জানোয়ার করেই ওনার কাছে কাজ করতে গেছি, আমার ক্যারেক্টারের প্রায়োরিটি দেখেই গেছি, কিন্তু সেটা সে শুটিং করতে যেয়ে হচ্ছে যে একদম চেঞ্জ করে দিচ্ছে। সে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি আপনার সাথে, আপনার যে দেখেছেন যে বাটপারি করি, আমি কি বাটপারি করেছি? তখন আমি বলেছি যে শুরুতেই আপনি কসাই থেকেই বাটপারি করেছেন আমার সাথে। ওটা এটা কত বড় বাটপারি না একটা আর্টিস্টের জন্য। আমি জেনে গেছি, জেনে সেখানে কাজ করতে গেছি যে আমি এইটা কাজ করব, কিন্তু সেখানে যে আমি একেবারে মানে মর্মাহত যে এটা কেমন কথা। তারপরে কিভাবে কিভাবে তার সাথে আহ ওখানে যারা টিমে কাজ করতো সবাই, আমি, মামুন ভাই, তার অ্যাসিস্ট্যান্ট রাব্বানি ভাই, সবাই মিলে কেমন যেন একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেল। এবং আমি যেখানেই কাজ করি সেখানে এরকম একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি করেই কাজ করি। কারণ মানে ডিরেক্টরের সাথে, আর্টিস্টের সাথে, কলিগদের সাথে সুসম্পর্ক না থাকলে একটা ভালো কাজ কিন্তু হয় না। সেই যে ভাই বোনের সম্পর্কটা হলো, ওইখানে আমার টাকা বাকি থাকলো কসাইতে, কিন্তু রেডিওতে উনি আমাকে কাস্টিং দিলেন ছোট একটা ক্যারেক্টারে। আপু এর আসেন আপনি, এটা অনেক ভালো ক্যারেক্টার, দুইটা সিন, দুই তিনটা সিন হলেও এটা খুবই প্রায়োরিটি আছে। কিন্তু ওখানে সিচুয়েশনটা এমন হয়ে গেছিল যে আমা আমি আর জর্জ ভাই, আমরা ছিলাম হচ্ছে হাজবেন্ড ওয়াইফ। জর্জ ভাই একজন রাজাকার আর আমি ছিলাম ওনার মানে তিন নম্বর না চার নম্বর ওয়াইফ। তো স্টোরিটা এমন হয়ে গিয়েছিল, আমাদের অভিনয়, আমাদের ডেডিকেশন দেখে উনি অনেকগুলো সিন বাড়িয়েছিলেন। বাড়াতে যে ওখানে আমার প্রায়োরিটি দেখা গেছে যে অনেক বেশি প্রায়োরিটি বেড়ে গেল। এটা কিন্তু উনি যে ইন্টেনশন মানে রেডি করে রেখেছিলেন আমার প্রায়োরিটিটা তা না, আমাদের জুটির বা আমাদের ওই জায়গার কাজের প্রেক্ষিতে, হ্যাঁ, কাজের মান ভালো দেখেছেন, যে কারণে উনি মনে করেছেন যে স্ক্রিনের জন্য ভালো হবে বলেই উনি সিন বাড়িয়েছেন। সেজন্য তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি বারবার, যে আমার জন্য যতটুকু করে তার প্রতি আমি কৃতজ্ঞ থাকি। কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করে কি হবে, একজন আর্টিস্টের দিন শেষে রেমুনারেশনটা অনেক জরুরি।
এটা আমি না নিয়ে, এটা আমি না নিয়ে আমি নিজের উপরে নিজে অন্যায় করেছি, নিজেকে অসম্মান করেছি। নিজেকে অসম্মান করেছি বলে উনি আজকে আমাকে অসম্মান করতে সাহস পাচ্ছে। এই জন্য কোনো আর্টিস্টের কখনোই কোনো কিছু ছাড় দিয়ে এইভাবে কারোর সাথে কাজ করা উচিত না। এটা আমি এইভাবে তার সাথে কাজ করে শিখলাম। মানুষ তো আসলে কোনো কিছুই হারায় না, মানুষ আসলে শেখে। আমার যতটা গেছে এটা দিয়ে আমি কিন্তু শিখলাম, এটা আমার লাইফের একটা শিক্ষা। তো আর্টিস্টদেরও সেরকম, প্রত্যেকটা আর্টিস্টের কথা বলবো, কেউ এইভাবে করে আহ হচ্ছে আওয়াজ তোলেনি, তোলেনি এই কারণে ওই যে শুরুতেই বলেছি খুব অল্প সংখ্যক ডিরেক্টর কাজ করছে বাংলাদেশে, খুবই অল্প সংখ্যক ডিরেক্টর, কাজের সংখ্যাও কম, সেই হিসেবে আর্টিস্টের সংখ্যা অনেক। তাই বলে যে আমরা অনেক ভালো ভালো আর্টিস্ট কিন্তু ঘরে বসে আছে, কাজ করছে না। তো চিন্তা করে যে ঠিক আছে ডিরেক্টররা কম, কাজও কম, বলবো আবার কাস্টিং দিবে না, আবার দেখা যাবে যে এই যে হ্যারাসমেন্ট, এই যে আমি যে মানে একটা মানসিক একটা যুদ্ধের মধ্যে আছি, সত্যি কথা বলতে যেও যে আমাকে কতখানি আহ হেয় হতে হলো তার কাছে, সত্যি কথা বলতে যে যে আমি আমার পারিশ্রমিক পাইনি এইটা বলতে যেও যে আমাকে কতখানি হেয় হতে হলো। তো তারা এই এটাকে আমি এক ধরনের দুর্ঘটনা বলবো, এটা এক ধরনের আহ অত্যাচারও বলবো, এটা এক ধরনের জুলুম বলবো মানুষের উপরে, আর্টিস্টদের উপরে। তো এইসব সহ্য করার ভয়েই মানুষ মুখ খোলে না।
বছর যেটা বলছিলাম যে লাস্ট দশ থেকে পনেরো বছর বা বারো বছরের মতো ইন্ডাস্ট্রিতে এইভাবে করে যাচ্ছে একের পর এক। আচ্ছা, সত্যি জায়গাটা আসলে কোথায় বা কেউ তার বিপক্ষে কথা বলতে পারে না, এবং আহ, একের পর এক সিনেমাতে প্রত্যেকটা শিল্পীর সাথেই শুনেছি যে কম বেশি এরকম তার এই স্বভাবটা আছে। কিভাবে কনভিন্সিং পাওয়ারটা আসলে কোথায় যে একটার পর একটা আবার সে কনভিন্স করে কাজের ক্ষেত্রে নিয়ে আসতে পারে, সত্যি উৎসটা কোথায় আসলে একটু বলতে পারেন?
ওই যে একটা কাজ করে, বলে যে পারিশ্রমিকের বিষয়টা বলে যে এরপর নেক্সট কাজে তোমার এটা ঠিকঠাক করে দিব না, হ্যাঁ এটা চিন্তা করো না, নেক্সট কাজে অবশ্যই তুমি হচ্ছে যে পারিশ্রমিক পেয়ে যাবে। এই একটা কাজ শেষ করে আবার ওই টাকাটার আশায় আরেকটা কাজ করে। আরেকটা বিষয় ওই যে ওইটাই আহ ডিরেক্টরের সংখ্যা কম, কয়জন ডিরেক্টর ফ্রিকোয়েন্টলি মুভি বানায়, উনি তো বছরে কিছু মুভি বানান, হ্যাঁ যেভাবেই বানান, পারিশ্রমিক দিয়ে বানান না দিয়ে বানান, হ্যাঁ এভাবে ওভাবে করে হিট হোক বা না হোক। আমি অবশ্য যতগুলো চলচ্চিত্রে কাজ করেছি আমি কোনো হিট ছবিতে কাজ করার সৌভাগ্য আমার হয়নি তার সাথে। তার আগে পরে আমি যে তার ওরকম হিট ছবি সেরকম কিছু আমি দেখিনি। তো এখন কথা হচ্ছে আমি হিট ছবিতে অন্য জায়গাতে কাজ করেছি, যেমন প্রিয়তমায় কাজ করেছি, মুজিবে খালেদা জিয়ার চরিত্রে কাজ করেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে আহ এটারে কি বলে জানোয়ারে কাজ করেছি। এছাড়াও অনেকগুলো চলচ্চিত্রে কাজ করেছি যেগুলো ভালো ভালো চলচ্চিত্র, হিটও হয়েছে। প্রিয়তমা তো সুপার ডুপার হিট। তো এখন দরদের বিষয়টা ছিল হচ্ছে এরকম যে প্যান ইন্ডিয়ান মুভি হিট হবে, হ্যাঁ, সবাই তো একটা প্রত্যাশা করে যে এতগুলো কাজ করলাম, ঠিক আছে, মামুন ভাই একটা ভালো কাজ করছে, দেখি কাজটার সাথে থাকি থাকি। তো এরকম আশায় আশাই সবাই আসলে এখানে কাজ করতে আসে এবং টিম থাকে না তার, প্রত্যেকটা ডিরেক্টরের কিন্তু একটা টিম থাকে মোরললেস, যে হচ্ছে এই আর্টিস্টরাই ওই ডিরেক্টরের কাজ করে বা ওই আর্টিস্টরা ওই ডিরেক্টরের কাজ করে। এইভাবে করেই আসলে আর্টিস্টরা ফেসে যায়, আর কিছু না।
আপু, আহ, আরেকটা কথা জানতে চাইবো, যেহেতু আহ, আপনারা শুনেছি যে বেশ কয়েকজন নিয়ে একটা গ্রুপ তৈরি করেছেন আহ, যারা তার কাছ থেকে এভাবে প্রতারিত হয়েছে, আর জানতে চাইবো সেটার সংখ্যাটা আসলে কেমন, কতজন আছে আছে আপনাদের আহ, ওই জায়গাটাতে, এবং আপনাদের পরবর্তী মুভমেন্ট আসলে কেমন হ- হবে আর কি।
এক্সকিউজ মি। এখানে আমি একটা পরিষ্কার বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আমার যে স্ট্যাটাসটা স্ট্যাটাসটা দেখার পরে আমি কিন্তু কারোর সাথে যোগাযোগ করিনি, ওরাই আমার সাথে যোগাযোগ করছে যে আপু তুমি হচ্ছে ও অনন্য মামুনের কথা লিখেছো, আমাদেরও তো, আমরা তো ভুক্তভোগী, হ্যাঁ কি করা যায়, আমরা একটা গ্রুপ করেছি, তুমি কি আমাদের সাথে মানে জয়েন করবা কিনা এখানে? আমি বলছি হ্যাঁ কেন করবো না। অলরেডি তখন কিন্তু আমাকে টাকা তার অফিস থেকে নিয়ে আসার জন্য তার অ্যাসিস্ট্যান্ট রাব্বানি ভাই আমাকে ফোন দিয়েছিল। তো অলরেডি এই স্ট্যাটাসটার বেসিসে ওই যে মামুন ভাই কথা যে আমি বলেছি, এটা নাম উল্লেখ না করলেও অনেক জার্নালিস্ট বুঝে যে নিউজ করে ফেলেছে। সেই নিউজ দেখে দুই একজন আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে যখন জিজ্ঞেস করেছে তখন কিন্তু আমি বিষয়টা বলেছি। জার্নালিস্টদের কাছে আমি বলবো না, আমার এই যে যে কোনো ক্রান্তি লগ্নে আমি জার্নালিস্ট ছাড়া তো আসলে কাউকে পাই না সামনে পিছে। আপনারা তো আমার ফেসবুক ফলো করেন, দেখেন কোনো একটা নিউজ, কোনো একটা পত্রিকা কিন্তু এই সময় আমার পাশে দাঁড়াতে দ্বিধা করেন, কিন্তু আমার যারা সহযোদ্ধা, আমার যারা আর্টিস্ট, যে এই গ্রুপের ভেতরে যে কয়জন ছিল, ও ওরা ওদের কথা ছিল যে ওরা আরেকটু আরেকটু দেখবে, আরেকটু ইয়ে করবে, কিন্তু ওদের স্ক্রিনশট গুলো ওরা পোস্ট করতে দিতে হচ্ছে আমাকে পারমিশন দিয়েছে।
দেখবে।
আমি মনে করি যে এইটাই আমার জন্য অনেক বড়, এইটাই আমি পুঁজি করে আমার ওয়াল থেকে হচ্ছে যে আমি পোস্ট দিয়েছি, যাতে আমি যে কথাগুলো বলছি সেগুলো সত্যতা প্রমাণিত হয়েছে। হ্যাঁ, আর আর একটা ছোট কথা বলি, সেটা হচ্ছে এরকম আমাদের ওখানে পনেরো ষোলো জন ছিল, তার মধ্যে দুজন আবার হচ্ছে একটু কমপ্লেন করেছে যে আমাদের স্ক্রিনশট গুলো কেন শেয়ার করেছো। হ্যাঁ, আমি সেগুলো তাদের কাছে ক্ষমা চেয়েছি যে আমার এটা ভুল হয়েছে, আমি এক্ষুনি ডিলিট করে দিচ্ছি। যে চাইবে না তারটা আমি কেন শেয়ার দিব? এটা তো অপরাধ, হ্যাঁ, যেটা আমার সাথে হচ্ছে। তো আপনাদের কাছে আমার অনুরোধটা কিন্তু ওখানে যে আমার স্ক্রিনশট মেসেঞ্জারের সে উইদাউট my permission সে কেন ফেসবুকে পোস্ট করলো, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের কাছে দায়িত্ব যে এটা একটু জানতে চাই।
আপনি বলছেন যে আপনি আইনি ব্যবস্থা নেবেন, আসলে কি আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন?